হ্যালো বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা চলে এসেছি আজকে ধামাকা অফার অ্যালবিনো রেডাই। অ্যালবিনো রেডাই বন্ধুদের জন্য ধামাকা অফার মাত্র দু হাজার টাকা জোড়া। ফার্স্ট লটের পাখি, সেকেন্ড লটের পাখি, সম্পূর্ণ পাখি এখানে আছে। অ্যালবিনো রেডাই মাত্র দু হাজার টাকা জোড়া। দেখে দিন, দেখে নিন কালার কোয়ালিটি কত সুন্দর গ্রোথ। অ্যালবিনো রেডাই মাত্র দু হাজার টাকা জোড়া। বন্ধুরা এটা আমার নতুন চ্যানেল, চ্যানেল চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। অ্যালবিনো রেডাই মাত্র দু হাজার টাকা পেয়ার, ধামাকা অফারে পাখি কিনুন, ধামাকা অফারে পাখি কিনুন। বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে আছে, এই পাখিগুলো দেখানোর পর দোকানেও অনেক পাখি আছে, বাড়িতে প্রচুর পরিমাণ পাখি আছে স্টকে, সব দেখানোর পর দোকানের পাখি দেখানো হবে। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। গ্রিন ফিসার অফলাইন ও ইউইং অফলাইন বন্ধুরা জলের দামে কিনুন। গ্রিন ফিসার অফলাইন ও ইউইং অফলাইন জলের দামে কিনুন। গ্রিন ফিসার অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বাইশশো টাকা জোড়া। ইউইং অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র ছাব্বিশশো টাকা জোড়া। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল ট্রেন ধরবে, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। কত সুন্দর কালার মার্কিন, ফার্স্ট লটের পাখি, সেকেন্ড লটের পাখি, সমস্ত রকমের পাখি আছে। এখানে এক পিস আছে পার ব্লু অফলাইন, পার ব্লু অফলাইন এক পিস বন্ধু, এক পিস পরে আছে। বন্ধুদের জন্য দাম পড়ে যাবে এক পিস পার ব্লু অফলাইন বারোশো টাকা। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধামাকা অফার, জলের দামে পাখি কিনুন। খুব সুন্দর কালার ও কোয়ালিটি। আরও পাখি আছে, সমস্ত পাখি আজকে জলের দামে সেল দেওয়া হবে। লুটিনো ফিসার রেডাই, লুটিনো ফিসার রেডাই আজকের বন্ধুরা জলের দামে কিনুন মাত্র পনেরোশো টাকা জোড়া। লুটিনো ফিসার রেডাই মাত্র পনেরোশো টাকা জোড়া কিনুন। প্রচুর পরিমাণে লুটিনো ফিসার রেডাই আছে, জলের দামে কিনুন। বন্ধুরা আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিতে হবে। আর যদি কোনো ভাই ফোন করো, ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। এবং যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে থাকি এবং বাইরে ডেলিভারি যাওয়ার জন্য একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে, মিনিমাম তিন পেয়ার। লুটিনো ফিসার রেডাই মাত্র কত সুন্দর কালার মো মার্কিন, মাত্র পনেরোশো টাকা পেয়ার। প্রচুর পরিমাণ লুটিনো ফিসার আছে, ফার্স্ট লটের পাখি আছে, সেকেন্ড লটের পাখি আছে, পুরো সোনা সোনা লুটিনো ফিসার রেডাই।
কত সুন্দর মার্কিং, জলের দামে কিনুন মাত্র পনেরোশো টাকা জোড়া। Lutino Fischer red eye, lutino Fischer red eye সোনার দামে কিনুন মাত্র পনেরোশো টাকা জোড়া। জলের দামে পেয়ে যাচ্ছেন লুটিনো ফিসার রেড আই মাত্র পনেরোশো টাকা জোড়া। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। পাখিগুলো বাড়িতে আছে, দোকানেও আর পাখি আছে, দোকানে আছে San konur, pineapple conure, yellow side conure, blue yellow side conure, সমস্ত পাখি নিয়ে আজকে হাজির হাজির হয়েছি। প্রত্যেকটা পাখির দাম কম, প্রত্যেকটা পাখি দেখে নিন কী কী পাখি আছে। এখানে আছে স্যাবেল, স্যাবেল অফলাইন, স্যাবেল অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। স্যাবেল অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পার ব্লু আছে, পার ব্লু বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র বারোশো বারোশো পঞ্চাশ টাকা। পার ব্লু বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর কোয়ালিটি ও মার্কিং খুব ভালো। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। এই পাখিগুলো বাড়িতে আছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ও যদি কোনো ভাইয়ের নতুন নতুন কোনো পাখি লাগে কমেন্টে জানিয়ে দেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এখানে আছে ভাইলেট ফিসার, ভাইলেট ফিসার বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র বারোশো টাকা জোড়া। ভাইলেট ফিসার বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র বারোশো টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নিয়ে নিন বা চলে আসুন। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবে, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। ভাইলেট জলের দামে কিনুন, জলের দামে। এই সমস্ত পাখি জলের দামে কিনুন, বারোশো টাকা কিনুন violet Fischer. Lutino Fischer black eye, lutino Fischer black eye বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র আটশো পঞ্চাশ টাকা জোড়া। ফুল অ্যাডাল্ট পাখি, ফুল অ্যাডাল্ট পাখি লুটিনো ফিসার ব্ল্যাক আই বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র আটশো পঞ্চাশ টাকা জোড়া, আটশো পঞ্চাশ টাকা জোড়া লুটিনো ফিসার ব্ল্যাক আই। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসুন। ফুল অ্যাডাল্ট পাখি লুটিনো ফিসার ব্ল্যাক eye, full adult পাখি। এখানে আছে albino, albino black, albino black eye, albino black eye বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে অনেক কম দাম। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসুন। অ্যালবিনো ব্ল্যাক আই দাম রাখা হয়েছে মাত্র বারোশো টাকা জোড়া। ও লুটিনো ফিসার ব্ল্যাক eye, lutino Fischer black eye বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে অনেক কম দাম। লুটিনো ফিসার ব্ল্যাক আই বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা জোড়া পেয়ে যাচ্ছ লুটিনো ফিসার ব্ল্যাক eye, full adult পাখি, ফুল অ্যাডাল্ট পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ আটশো পঞ্চাশ টাকা জোড়া।
বন্ধুরা, এই পাখিগুলো বাড়িতে আছে, দোকানেও আরও অনেক পরিমাণে পাখি আছে। এখানে আছে লুটিনো koktel. লুটিনো koktel এক বছর বয়সে লুটিনো koktel. যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসুন। মাত্র বারোশো পঞ্চাশ টাকার দাম, বারোশো পঞ্চাশ টাকা জোড়া লুটিনো koktel. লুটিনো koktel বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া, বারোশো পঞ্চাশ টাকা জোড়া লুটিনো koktel পেয়ে যাচ্ছ। এখানে আছে পাল প্যাচলেস। পাল প্যাচলেস বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র চার হাজার টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট। এদের বাচ্চা সাদাও কাটবে, পালও কাটবে, পাইটও কাটবে। ফুল অ্যাডাল্ট, দাম রাখা হয়েছে মাত্র চার হাজার টাকা জোড়া। এখানে আছে অ্যালবিনো koktel প্যাচলেস, সাদা প্যাচলেস বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র ছ হাজার টাকা জোড়া। সাদা প্যাচলেস বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র ছ হাজার টাকা জোড়া, বয়স এক বছর। এই অ্যালবিনো প্যাচলেস, সাদা প্যাচলেস, এই দুটো একজনের জন্য, এক ভাইয়ের জন্য বুক হয়ে গেছে, নিয়ে যাবে, আলাদা করে রাখা হয়েছে। এই পাখি দুটো বুক হয়ে গেছে। এখানে আছে albino red eye, full adult, full adult albino red eye, দাম মাত্র দু হাজার টাকা জোড়া, অ্যালবিনো রেড আই। এখানে আছে লুটিনো ফিসার ব্ল্যাক আই, মাত্র আটশো পঞ্চাশ টাকা জোড়া। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। এই পাখিগুলো দোকানেতে আছে, এই পাখিগুলো দোকান এই বাড়িতে আছে, দোকানে আরও পাখি আছে। San konur পাইনাপেল এই ভিডিও শেষে দেওয়া হবে। অবশ্যই বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। হ্যালো বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা আজকে পাখি ধামাকা অফার। বন্ধুরা এটা আমার দু নম্বর চ্যানেল। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। বন্ধুরা আজকে সমস্ত পাখি একশো পার্সেন্ট সেল, ধামাকা অফার। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমাদের পাখি সমস্ত জায়গায় ডেলিভারি করা হয়। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে এবং পাখি যতক্ষণ না আপনার কাছে পৌঁছাবে সম্পূর্ণ দায়িত্ব আমাদের থাকবে।
Pineapple conure, pineapple conure বন্ধুদের জন্য ধামাকা অফার আজকে দেওয়া হবে। পাইনাপেল কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র ষোলোশো টাকা জোড়া, ষোলোশো টাকা পেয়ার, ষোলোশো টাকা পেয়ার পাইনাপেল কনুর। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে নেবে। Phone number six two nine six nine six two three seven four. যোগাযোগ বাবুদা, গোচরণ, গোচরণ লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবে, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। পাইনাপেল ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা জোড়া, ষোলোশো টাকা জোড়া পেয়ে যাচ্ছে পাইনাপেল কনুর। বন্ধুরা এটা আমার দোকানের পাখি, দোকানেতে আছে। আগের ভিডিও যেগুলো দেখেছো ওইগুলো বাড়ির পাখি। খুব সুন্দর কোয়ালিটি, মার্কিংও খুব ভালো। বয়স আট থেকে ন মাস, আর মাত্র তিন মাস পরে ডিম বাচ্চা করবে। এখানেও আবার আছে pineapple conure, double red factor, single red factor একই দাম। পাইনাপেল কনুর মাত্র ষোলোশো টাকা পেয়ার। এখানে আছে yellow side conure, yellow side অনেক কম দামে পেয়ে যাচ্ছ বন্ধুরা, একশো পার্সেন্ট ধামাকা অফার ছাড়ে পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া পেয়ে যাচ্ছ ইয়েলো সাইড কনুর, পনেরোশো টাকা জোড়া ইয়েলো সাইড কনুর। বয়স সাত থেকে আট মাস, তিন চার মাস পর ডিম বাচ্চা করবে। এখানে আছে San konur, সম্পূর্ণ রেড বেসের মধ্যে আছে San konur, টেমও আছে রেড বেসের মধ্যে, টেমও আছে রেড বেসের মধ্যে, টেমও আছে, হালকা কালারও কেটে গেছে। ডিএনএ করা, মেল ফিমেল করা আছে, ডিএনএ করা মাত্র আট হাজার পাঁচশো টাকা জোড়া, আট হাজার পাঁচশো টাকা জোড়া পেয়ে আছে San konur, রেড বেসের মধ্যে সম্পূর্ণ colour red colour, male female D N A করা আছে, দাম পেয়ে যাচ্ছ মাত্র আট হাজার পাঁচশো টাকা। এখানে আছে blue conure, blue yellow side conure, D N A করা, blue yellow side conure D N A করা পেয়ে যাচ্ছ মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, ব্লু ইয়েলো সাইড কনুর। বন্ধুরা এই পাখিগুলো দোকানেতে আছে, যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে।
অযথা কেউ ফোন করে বিরক্ত করবে না, যে ভাই পাখি নেবে সেই শুধুই ফোন করবে।